আসসালামু আলাইকুম। কম দামে যারা ভালো মানের একটি বাটন ফোন খুঁজতেছেন তাদের জন্য আমরা এনেছি Winstar company W twenty seven. এই ডিভাইসটি আমরা এখন আনবক্সিং করব। এখন আনবক্সিং করে আপনাকে দেখাবো এই ফোনটি আসলে দেখতে খুব কেমন কোয়ালিটি। এই ফোনটি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা লুক রয়েছে এটিতে, খুবই ডিজাইনেবল, খুবই ফ্যাশনেবল একটি ফোন, খুবই সুন্দর একটি লুক। এটা গ্লাস ফিনিশিংয়ের একটি বাটন দেওয়া রয়েছে, যেগুলোর কালার কিন্তু কখনোই উঠবে না, কালার এগুলোই থাকবে সবসময়, যার কারণে কিন্তু এই ফোনটি অনেক ফ্যাশনেবল মনে হচ্ছে। আর কালারটাও হচ্ছে ব্লু কালারের মধ্যে এবং লাইট ব্লু কালার, সাথে হোয়াইট মিক্স করা রয়েছে। এটাতে কিছু পাওয়ারফুল কনফিগারেশন দেওয়া রয়েছে যেটা এই বাজার শিপমেন্ট অন্যান্য ফোনগুলোতে নাই। যেমন আমি ফোনটা কিন্তু এখন আনবক্সিং করবো, আনবক্সিং করে ব্যাটারি লাগিয়ে আপনাকে দেখানোর ট্রাই করবো ফোনটি আসলে ঠিক কেমন হবে। যারা বাসা বাড়িতে মুরব্বীদের জন্য কিংবা নিজের ইউজ করার জন্য একটি ভালো ফিচার ফোন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি মোটামুটি ভালো হবে। কেন ভালো হবে সেটাও শেয়ার করছি। আর প্রাইসটাও খুবই সীমিত, অল্প টাকার মধ্যে এই ফোনটির কোন কোন দিকগুলো ভালো পাবেন সেটাও শেয়ার করি। এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেরোশো নব্বই টাকা। মাত্র তেরোশো নব্বই টাকার মধ্যে আপনারা এই ফোনটিতে পাবেন টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি বিগ ডিসপ্লে এবং তিন হাজার এমএসের একটি বিগ ব্যাটারি। আমি ব্যাটারিটা দেখাই দিব আপনাদেরকে এমএসটা কত ঠিক। এবং এটাতে আরেকটা স্পেশাল ফিচার পাবেন যেটা এই বাজার শিপমেন্টে অন্যান্য ফোনগুলোতে নাই, সেটাও দেখাই দিচ্ছি। যেমন এই ফোনটি দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি এমএসটা দেওয়া আছে তিন হাজার এমএসের বিগ ব্যাটারি, তিন হাজার এমএস। এখন যদি ক্লিয়ার করে দেখেন এখানে দেখা যাচ্ছে তিন হাজার এমএসের বিগ ব্যাটারি, হ্যাঁ, সাথে কিন্তু two point two point four inch একটি বিগ ডিসপ্লে। আমরা এখন ব্যাটারিটি লাগাবো, তারপর দেখতে পাবেন এই ফোনটির মধ্যে কী স্পেশাল ফিচারটি আছে। এরপর এটার পিছনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তার পিছনের ডিজাইন, কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম এটা ডিজাইন করা হয়েছে এটাতে। এবং এখানে একটা স্পিকার রয়েছে, সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালো এবং মোটামুটি একটি চার্জিং পিন রয়েছে, একটা হেডফোন ইউজ করতে পারবেন। এখানে লাউড মাইক্রো স্পিকার যেটাতে কথা যায়। হ্যাঁ, এবার ফোনটা অফ করি। তো মোটামুটি আপনি এই টাকার মধ্যে যে জিনিসটা বেটার পাবেন এই ফোনটাতে সেটা হচ্ছে এই ফোনের বিগ টস দেখতে পাচ্ছেন। এর সাউন্ড কোয়ালিটি শোনেন, খুবই কোয়ালিটিফুল সাউন্ড। এই যেটাকে বলতে পারছেন এখানে ট্রিপল টস ইউজ করতে পারবেন আপনারা চাইলে। যদি বাসা বাড়িতে গ্রাম অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা তাদেরকে অনেক সময় প্রয়োজন হয় এরকম বিগ টস। দেখতে পাচ্ছেন বিগ টস, এখানে টসের পাওয়ার কিন্তু খুবই দুর্দান্ত এবং এটা অন্ধকারে বোঝা যাবে কতটা দূরে ফোন এটার পাওয়ার যায়। সো এটার পাওয়ার কোয়ালিটি কিন্তু অসাধারণ। যারা নিতে চাচ্ছেন এই বাজার শিপমেন্টে মোটামুটি এই ফোনটা আমার কাছে ভালো লেগেছে। এবং এর ডিসপ্লে কোয়ালিটি দেখেন, মোটামুটি প্রিমিয়াম একটা ডিসপ্লে সাইজ রয়েছে এবং এর বাটন লেখাগুলো কিন্তু অনেক বড় বড় উঠবে। যারা চোখে কম দেখে মুরব্বী মানুষ তারা কিন্তু ইজিতে এটাতে ইউজ করতে পারবে, তেমন কোনো সমস্যা হবে না। এবং এর নাম্বারের যে লিস্টগুলো এগুলো লেখা বড় বড় আসবে। এবং ফোনের মুভমেন্ট স্পিড খুব ভালো। অনেক ফোন আছে দেখা যায় স্লো কাজ করে, বাট এটাতে স্লো হওয়ার কোনো সুযোগ নেই। একবারে রাবানটা যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এভাবে এভাবে কিন্তু অনেক ফাস্ট উনি যে ইউজ করুক খুব ফাস্ট ইউজ করতে পারবে এবং কথাবার্তা একদম স্পষ্ট ক্লিয়ার শুনতে পারবে। এখানে টর্চ লাইটের সিস্টেমটা এখানে অনেক ফোন দেখা যায় এখানে থাকে, এখানে থাকে কিংবা এখানে থাকে, বাট এটাতে কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। যার কারণে হবে কি আপনি যখন ফোন যদি হাতের মুঠো থাকে, ইমার্জেন্সি টর্চের প্রয়োজন হলে এখানে একটা চাপ দিলে, চাপ দিলে টর্চটা অন হয়ে যাবে, আবার চাপ দিয়ে অফ করলে অফ হয়ে যাবে, আবার চাপ দিলে অন হয়ে যাবে। এভাবে কিন্তু তারা টর্চটা ইউজ করতে পারবে। এবং এই ফোনটির সাথে থাকবে হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং ওয়ারেন্টি কার্ড এবং একটা চার্জার থাকবে সাথে। এ হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এই ফোনটি কিন্তু সারা বাংলাদেশে ওয়ারেন্টি পাওয়া যাবে। আপনারা যারা এই ফোনগুলো যদি কোনো প্রবলেম হয়, যদি মনে করেন যে সার্ভিসটা কোথায় পাবো, আমি বলি প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু এগুলোর কাস্টমার কেয়ার রয়েছে। যেমন উইনস্টার কিন্তু অনেক পুরাতন একটা কোম্পানি, তো এই কোম্পানির কিন্তু যারা যারা ঢাকায় থাকেন, ঢাকার মধ্যে অনেকগুলো কাস্টমার কেয়ার আছে। যেমন ঢাকা সাভারে এটার কাস্টমার কেয়ার আছে, তারপর আছে হচ্ছে ঢাকা উত্তরাতে আছে, তারপরে ঢাকা মিরপুরে আছে, তারপরে হচ্ছে যে আপনার গুলিস্তানে আছে। এরকম অনেক জায়গায় কিন্তু এগুলোর কাস্টমার কেয়ার আছে। এবং জেলাভিত্তিক যদি হয় বরিশাল, নোয়াখালী, রংপুর, কুমিল্লা, তারপর এরকম বিভিন্ন জেলা ভিত্তিকভাবে কিন্তু এগুলোর কাস্টমার কেয়ার আছে। সো যারা নিতে চাচ্ছেন কম দামের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির ফিচার ফোন, তাদের জন্য কিন্তু আমি এই ফোনটি সাজেস্ট করতে চাচ্ছি। যারা একটু বিগ ডিসপ্লে এবং বিগ চার্জিং ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য। সকলকে ধন্যবাদ, আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করি প্রতিদিন কন্টিনিউ করে একটা করে ভিডিও আপলোড দেওয়ার জন্য, আপনারা যেন সহজে ফোন সম্পর্কে জানতে পারেন। যখন প্রয়োজন হবে ফোন সম্পর্কে আমাদের চ্যানেল ঘুরলে ইনশাল্লাহ আপনার ফোন সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।